হ্যাঁ, এটাই শেষ দিন আমাদের, আর যার কারণেই এতদিন আমি ভিডিও দিইনি, কারণ একেবারে ভেবেছিলাম একেবারে কলেজের লাস্ট দিনে আমি ভিডিও করব সব বান্ধবীদের সাথে। আর তোমরা ভাবছো এতদিন তাহলে কোথায় ছিলাম আমি? এতদিন আমাদের পরীক্ষা চলছিল ফাইনাল ইয়ারের। তো এই যে এখন আমরা মাঠের দিকে যাচ্ছিলাম, সেখানে ম্যাডামের সাথে ছবি তুলে নিয়েছিলাম আমাদের ডিপার্টমেন্টের কাছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের মাঠে, প্লেগ্রাউন্ডে। সেখানে আমরা ছবি তুলবো, একটু লেখা। সবাই আজকে বৃহস্পতিবার নয়, তবুও আজকে আমরা কলেজ ড্রেস পরে গিয়েছিলাম, কারণ এটা স্মৃতি হিসেবে রেখে দেবো। কলেজ ড্রেস তো আর আমাদের লাগবে না, তাই আমাদের কলেজ ড্রেসে সব প্রত্যেকের নাম, প্রত্যেকের সিগনেচার, মানে ওইটার মধ্যে আমাদের একটা স্মৃতি ভরে থাকবে। তার জন্যই আমরা হচ্ছে মাঠের দিকে সবাই মিলে চলে যাচ্ছি। আর একটু একটু মন খারাপ ছিল সাথে, এখনও মানে আমরা ঘোর থেকে বেরিয়ে আসতে পারছি না যে আমাদের আর পরীক্ষা নেই। ভাবছি আমাদের বোধহয় পরের দিন আবার একটা পরীক্ষা আছে, আবার যে বাড়িতে গিয়ে পড়তে বসতে হবে। এটাই যখনই ভাবছি তখনই একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে যে হ্যাঁ, তাহলে সত্যি আমাদের কলেজ জীবন শেষ। তো তার জন্যই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে রাখি। কিন্তু আমাদের মধ্যে এখন একটু আনন্দ করে নিচ্ছিলাম যে চল এই আনন্দটা তো আর কোনোদিনও ফিরে পাবো না, চল মন খারাপ করবো না, আমরা একটু আনন্দই করব। আজকের দিনে পুরো আনন্দ করব আমরা। তো তোমরা এত আওয়াজ হচ্ছিলো যে আমি তোমাদেরকে কোনো ভিডিওর সাউন্ড দিতে পারছি না, এত চিৎকার চেঁচামেচি চারিদিকে, তার জন্যই। যদি তোমরা চাও যে হ্যাঁ আমাদের ভয়েস শুনবে, তাহলে ছোট্টখাট্ট একটা তোমাদেরকে পরে আমি ভিডিও দিয়ে দেবো বান্ধবীদের, এই একেবারে পুরো ওদের যে কর্কশ গলা প্রত্যেকে শোনা যাচ্ছে। এটা হচ্ছে বনশ্রী, এ আগের দিন প্রচণ্ড কাঁদছিল। এই যে এখানে মেধা লিখছে, মৌসুমীকে লেবু মনে রাখিস। সত্যি এই দিনগুলো মানে আর ফিরে পাওয়ার নয়। দেখতে দেখতে তিনটা বছর কেটে গেল আমাদের একসাথে। মানে ভাবছি যে এই তো সেদিন হলো আমরা একসাথে কলেজে এলাম, বসলাম একসাথে, এখন হচ্ছে এই দেখতে দেখতেই সব ফিরে মানে চলে গেল। সময়কে মানে সত্যিই ধরে রাখা যায় না। আর আমাদের প্রত্যেকের মুখ চোখের অবস্থা দেখেছো কীরকম হয়ে গেছে, র্যাশ বেরিয়ে কালো হয়ে সবার প্রত্যেকের চোখ মুখ পুরো বসে গেছে কদিনে পরীক্ষার চাপে। এইখানে সবাই প্রত্যেককে প্রত্যেকের নাম লিখছে, উল্টা পাল্টা যা খুশি লিখছে দেখো। এটাই তো স্মৃতি হয়ে থাকবে বলো তোমরা। মানে আমরা কেউ ভাবতেই পারছি না যে আমাদের কাল থেকে আর আমরা একসাথে কেউ দেখা হবে না, আমাদের কলেজে বসা হবে না, সেই বেঞ্চ, সেই ক্লাসরুম, সেই একসাথে আড্ডা দেওয়া, টিফিন খাওয়া, এগুলো কোনো কিছুই আর হবে না। স্যার ম্যামদের কাছে বকা খাওয়া, সমস্ত কিছুই মানে আর আমরা কলেজে ঢুকতে পারবো না, সব কিছু ভাবলেই যেন ভিতরটা খাঁ খাঁ করে ওঠে।
এই দেখো, এই যে এই বদমাশিগুলো তো আর কোনোদিনও করতে পারবো না, জোর জবরদস্তি করে লেখা, মানে সত্যি এগুলো কোনোদিনও আর ফিরে পাবো না। আর এই যে এইখানে বনশ্রী ছবি তুলবে বলে স্ট্রাগল করে যাচ্ছে, জুতোর উপরে ফোনকে রেখে। তারপর ওকে আমি দেখাচ্ছিলাম, দেখ পিছনে তোর হচ্ছে বন্ধু, ওই তার ফোন নিয়ে এসে ওখানে স্ট্রাগল করে যাচ্ছে। এই যে এখন ওকে বলছিলাম তোর বন্ধু দেখ পিছনে। আর এখানে একটু ফটোশ্যুট চলছিল আর কি আমাদের, সবাই শুয়ে দাঁড়িয়ে হাতের আঙুল দিয়ে দেখিয়ে মানে সব রকমভাবে ছবি তোলা হচ্ছিলো। তারপরে এখন বিদায়ের বেলা, এখন সব বান্ধবীদেরকে টাটা করে আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি আর কি। আর লাস্টে এই যে আমাদের ক্লাসরুম ফাঁকা পড়ে আছে, যেটা ক্লাসরুম আমাদের এই ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাস, সব কিছুকে আমরা বিদায় জানিয়ে চলে যাচ্ছি এবার।
আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।